আমার মতো ভালো আর কেউ নাই, তোরা সবাই জাহান্নামী, আমি তো জান্নাতি। এতটুকু ভাবনা নিয়ে ভেতরে একটু অহংকার এসে গেল। এরপরে আল্লাহর ওলি সামন দিকে রওনা হয়ে গেলেন। শিবলি রহমাতুল্লাহ আলাইহি তার মুরিদ সাথে, জুনায়েদ বাগদাদি সাথে হাজারো মুরিদ। কিছু দূর গিয়া তাকায় দেখতেছেন খ্রিস্টান এলাকার মহিলা সুন্দরী মেয়েরা পানির কূপের থেকে কলসি ভরে ভরে পানি নিয়ে যায়। তিরিশ হাজার হাদিসের হাফেজ আবু আব্দুল্লাহ সুন্দরী মেয়ের দিয়ে নজর করে এক নজরে তাকাইলেন। জুনায়েদ বাগদাদি বলেন, শায়েখ চলেন। নজর ওদিকে রাখিয়া হাতির ইশারায় বলে, যাও যাও, আমি যাব না, ওই খ্রিস্টান মেয়েকে বিবাহ না করে যাব না। কান্নার রোল পড়ে গেল, মাটি পর্যন্ত নরম হয়ে গেল, কিন্তু আবু আব্দুল্লাহর দিলটা আর নরম হলো না। কান্না করে শিবলি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমাদের কাফেলা ইরাকে রওনা হয়ে গেলাম। এদিকে ঘটনা কি ঘটে যায়, আবু আব্দুল্লাহ এক টানে খ্রিস্টান মেয়েটার বাড়ি গিয়া খ্রিস্টান মেয়ের বাবারে বলে, অ খ্রিস্টান মেয়ের বাবা, তোমার মেয়েটাকে আমার কাছে বিবাহ দিতে হবে। খ্রিস্টান ডাক দিয়া কয়, রে টুপিওয়ালা, আমার মেয়েকে যদি বিবাহ করতে চাও দুইটা শর্ত তোমার মানতে হবে। এক নাম্বারে মদিনার পোশাক ফাল ফেলে দাও, মদিনার পোশাক ফালায় দিয়া তারপরে তুমি খ্রিস্টানদের পোশাক পরো। দুই নাম্বার, এক বছর পর্যন্ত জঙ্গলের মধ্যে তুমি শুকরের রাখালগিরি করতে হবে। আবু আব্দুল্লাহ তিরিশ হাজার হাদিসের হাফেজ বলে, দোনোটা শর্ত আমি মেনে নিলাম। মদিনার পোশাক ফালাইয়া খ্রিস্টানদের পোশাক মাথায় দিয়ে এবার জঙ্গলে চলে গেলেন। কয়েক মাস হওয়ার পর ওই শায়েখ শিবলির আবার কাফেলা এই এলাকায় রওনা হয়ে গেল পীরের খোঁজে। কি হালাত, এলাকায় এসে দেখে খবর নাই। খোঁজ খোঁজ করে দেখতেছে জঙ্গলের মধ্যে একটা লাঠির উপরে দাঁড়ানো, মাথায় ক্যাপ লাগানো, মদিনার পাগড়িও নাই। শিবলি রহমাতুল্লাহ আলাইহি গিয়া পা জড়ায় কান্না শুরু করলেন। এমন কান্না, বলে চলে ইরাকের মধ্যে হাজার হাজার মুরিদানরা কান্না করে আপনাকে দেখার জন্য। আবু আব্দুল্লাহর দিলটা নরম হয় না, সবার কান্নায় পাতার পানি ঝরে, শুকরের চোখেও পানি জমা হয়ে গেল। এইবারও তারা নিরুপায় কান্না করে আবার ইরাকের পথে রওয়ানা।
কিছু দূর যাইতেছে, শায়েখ শিবলি বলেন, আমরা হাঁটতেছি ইরাকের পথে, হঠাৎ করে তাকায় দেখি কিছু দূর থেকে একটা পানির কূপ থেকে আমাদের শায়েখ আবু আব্দুল্লাহ উলঙ্গ গোসল করে উঠে আর কালেমায় শাহাদাত পরে আর বলে, আমাকে কাপড় দিয়ে আবৃত করে নাও। আমরা কাপড় দিয়ে আবৃত করলাম, ইরাকের খানেকায় তাকে নিয়ে গেলাম। খ্রিস্টান মেয়েকে বিবাহ করা হলো না। আমরা জিজ্ঞাসা করলাম, হজরত তিরিশ হাজার হাদিস আপনি হাফেজ, কোরআনের হাফেজ কি পরিমাণ মনে আছে? বলে, একটা হাদিস আমার মনে নাই, কোরআনের কোনো এলেম আমার সিনার মধ্যে নাই। শায়েখ এই হালাত কেন হলো? বলে, আমি যখন খ্রিস্টানদের গির্জার সামনে দাঁড়াইয়া মনের ভিতরে অহংকার জমা করে বলছিলাম, সব তোরা জাহান্নামে যাবি, আমি একা জান্নাতে যাব। এই ভাবনাটা আসার পরে দেখলাম আমার কলবের মধ্যখান থেকে একটা নূরের আলো বের হয়ে চলে গেল। মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। এই মিয়া, এত বড় আলেম, এত বড় আল্লামা, এত বড় ডক্টর, এত বড় আওলাদে রসুল, সে কি ভুল করতে পারে? এত বড় আলেম, এত বড় আল্লামা সঠিক পথে থেকে জান্নাতে যেতে পারবে, তার গ্যারান্টি কি? তার গ্যারান্টি কি? অহংকারী হয় না রে ভাই। আমি যত বড় বক্তা হই না কেন, খোদার কসম, পটিয়া মাদ্রাসার বাণী মুফতি আজিজুল হক রহমাতুল্লাহ আলাই স্টেজে বসে যখন নাহমাদুহু বলে টান দিতেন, ময়দানের মধ্যে কিয়ামতের আলামত শুরু হয়ে যেত, কান্নার আওয়াজ। চরমোনাইয়ের জমিনে ঘুমান্ত সৈয়দ ফজলুল করিম, মাত্র ঘড়ি ধরা চল্লিশ মিনিটের বয়ান, সারা ময়দানের ভেতরে কান্নার আওয়াজ। আর আমি তিন ঘন্টা চিল্লাইলেও নিজেরও কান্না নাই, উম্মতেরও কান্নার খবর নাই। ওরে আল্লাহর বান্দা, যত বড় মুহাদ্দিস, যত বড় মাওলানা, মুফতি আর খতিব দাবি করি না কেন, ভালো করে অন্তরকে থামায়া দাও। হাজী এমদাদুল্লাহ মুহাজেরে মক্কি এবং মুহাদ্দিস শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভির মতো কোনো দিন হওয়া যাবে না। কিন্তু তাদের কি হালাত, মরণ পর্যন্ত কান্নার উপরে ছিলেন, কবরে একা কেমনে থাকবো?
আল্লাহর ভয় অন্তরে ঢুকাও। এজন্যই আমি বলেছি, আবারও বলছি, কথাটা মনে রাখো, কিয়ামত পর্যন্ত যত বয়ান হবে মানুষ এই বয়ানের মধ্যে আমল করবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর প্রতি আযাবের ভয় না আসবে। আর আল্লাহর আযাবের ভয় অন্তরে ততদিন পর্যন্ত আসবে না যতদিন পর্যন্ত বান্দা আল্লাহওয়ালার সোহবতে না যাবে। রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি এত বড় আলেম, তার কি দরকার ছিল? কোরআন হাদিস পড়িয়াই তো মাওলারে পেয়ে যাইতেন, কিন্তু আর একজন আল্লাহওয়ালার পেছনে যাওয়ার কি প্রয়োজন? হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমাতুল্লাহ আলাইহি এলেমের লাইনে দৌরাত্ম কম, দুনিয়ার লাইনে ক্লাস বেশি করতে পারেন না। কিতাব পড়তেছেন, কিতাব পড়তেছেন, আল কালিমাতু লফজুন উজিয়ালি মা'নান মুফরাদান মুফরাদুন মুফরাদিন। মনে মনে কল্পনা করে এগুলো পড়লে কি হবে, পড়লে কি হবে, এই পড়া লাভ কি, ফাআলা ফাআলা ফাআলু পরে কি লাভ? একজনে কয় এগুলো পড়লে তুই আমার আল্লাহর সাথে গভীর সম্পর্ক করতে পারবি, এগুলো আল্লাহর মারেফতের মাঝখানের বন্ধন। হাজী এমদাদুল্লাহ পাগল হয়ে গেলেন, আমার মাওলারে তো একটু চেনা দরকার, চিনি না, কোথায় আমার মালিক রে পাই? বলে এমনে এমনে পাবি না, যারা আল্লাহকে চিনে তাদের সংসর্গে যাও, সোহবতে যাও। এবার হাজী এমদাদুল্লাহ আল্লাহর দরবারে কান্না করেন, হে মালিক, তুমি তোমার একজন খাস বুজুর্গের সন্ধান আমাকে দাও, যার সোহবতে থাকলে আমি তোমার মারেফত অর্জন করতে পারি। হাজী এমদাদুল্লাহ আল্লাহর কাছে কান্না করেন, ও আল্লাহ, তুমি আমাকে হেদায়েতের জন্য একজন বুজুর্গের সন্ধান দিয়া দাও, তোমার একজন অলির সন্ধান মিলায় দাও। ঘুমের ঘরে ঠিকানা পেয়ে গেল, জানজানব জায়গার মধ্যে নূর মুহাম্মদ জানজা নবীর সন্ধান পেল। ওখানে চলিয়া যা, ওখান থেকে মারেফতের একটু আগুন সিনায় লাগায় নাও, যদি সিনায় লাগাইতে পারো মারেফতের আগুন যদি জ্বলিয়া যায়, জিন্দেগি তোমার কামিয়াবির দরওয়াজায় চলে যাবে। হাজী এমদাদুল্লাহ আল্লাহর পরিচয় নেওয়ার জন্য জানজানাব দৌড়াইতেছেন আল্লাহর মোলাকাতের জন্য। আল্লাহর অলির কাছে যায়, খুঁজতে খুঁজতে গিয়া দেখে জংলার কিনারে একটা মক্তব, ছোট একটা ঘরের মধ্যে ওই আল্লাহর বান্দা ছোট ছোট ছাত্রদেরকে আলিফ বা তা শিখাইতেছে। দেখা মাত্র হাজী এমদাদুল্লাহ ঢুকে দিলেন সালাম।
নূর মোহাম্মদ জানজানাবি ডেকে বলেন, এমদাদ, এত আগে তুই কইছিলি, আগে কেন আসো নাই, তাড়াতাড়ি কেন আসো নাই রে এমদাদ? আউলিয়ারা কারে উকবা এখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া এখতিয়ার, মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। ভাইরা আমার, হাজী এমদাদুল্লাহ ওখানে বসলেন, কিন্তু মনে মনে একটি প্রশ্ন, আমি আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ বড় বুজুর্গের সন্ধান দাও, কিন্তু এজ পাইলাম মক্তবের হুজুর, চাইলাম বড় হুজুর, পাইলাম মক্তবের হুজুর। নূর মুহাম্মদ জানজানাবি ডেকে বলেন, এর এমদাদ, মনে মনে কি চিন্তা করো, নবীর হাদিস কি শোনো নাই? খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহর নবী বলেন, জমিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ ওই ব্যক্তি যে নিজে কোরআন শিখে এবং অন্যদেরও কোরআন শিখায়। মক্তবের হুজুর মনে করিয়া ছোট বানাইও না, বরং নবীর হাদিস মতে নি হলো বড় শ্রেষ্ঠ। এলমেরা এজাজ করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে বাসওয়াব। এবার এমদাদুল্লাহ বসে আছেন, কিছুদিন ওখানে রাখলেন আর বললেন, যাও নিজের এলাকায় গিয়া তোমার ক্লাসের পড়া শেষ পর্যন্ত শেষ করো, তারপরে আসো। হাজী এমদাদুল্লাহ এবার আল্লাহর অলির পরামর্শ নিয়ে আবার বাড়িতে চলে আসলেন। আসার পরে বাকি কিতাবাদিগুলো।